যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সমস্যা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে। রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আমার প্রচুর কাঁচামরিচ, আমি কাঁচামরিচের ছবি তুলেও দিয়ে দিয়েছিলাম। খেতে খেতে একটা কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে এসে খাওয়া, ওটা তো আলাদা একটা টেস্ট থাকে। আমাদের তরকারি তখন সুইজারল্যান্ডেও যাচ্ছে। তরি তরকারি আমাদের দেশ থেকে এখন অনেকেই তরি তরকারি কিনতে চাচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি। যে জন্য আমি সবাইকে বলছি যে নিজেরা উৎপাদন করেন, আমরা আপনাকে দেব। তো এভাবেই সকলের সঙ্গে যখন এক সময় আলোচনা হয়, তরি তরকারি আমাদের দেশ থেকে এখন অনেকেই তরি তরকারি কিনতে চাচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি। আমাদের তরকারি তখন সুইজারল্যান্ডেও যাচ্ছে এবং ওদের একটা সুপার মার্কেট চেইনের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। এখন তো মানে এগুলি তো পৃথিবীতে তো ছোট হয়ে আসছে, এটাও তো দেখতে হবে। তো কিছু জিনিস তো যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সমস্যা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে। রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আমার প্রচুর কাঁচামরিচ, আমি কাঁচামরিচের ছবি তুলেও দিয়ে দিয়েছিলাম। খেতে খেতে একটা কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে এসে খাওয়া, ওটা তো আলাদা একটা টেস্ট থাকে। আমাদের তরকারি তখন সুইজারল্যান্ডেও যাচ্ছে। তরি তরকারি আমাদের দেশ থেকে এখন অনেকেই তরি তরকারি কিনতে চাচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি। যে জন্য আমি সবাইকে বলছি যে নিজেরা উৎপাদন করেন, আমরা আপনাকে দেব। তো এভাবেই সকলের সঙ্গে যখন এক সময় আলোচনা হয়, তরি তরকারি আমাদের দেশ থেকে এখন অনেকেই তরি তরকারি কিনতে চাচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি। আমাদের তরকারি তখন সুইজারল্যান্ডেও যাচ্ছে এবং ওদের একটা সুপার মার্কেট চেইনের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। এখন তো মানে এগুলি তো পৃথিবীতে তো ছোট হয়ে আসছে, এটাও তো দেখতে হবে। তো কিছু জিনিস তো বাইরেও যাচ্ছে। যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সমস্যা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে। রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আমার প্রচুর কাঁচামরিচ, আমি কাঁচামরিচের ছবি তুলেও দিয়ে দিয়েছিলাম। খেতে খেতে একটা কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে এসে খাওয়া, ওটা তো আলাদা একটা টেস্ট থাকে। আমাদের তরকারি তখন সুইজারল্যান্ডেও যাচ্ছে। তরি তরকারি আমাদের দেশ থেকে এখন অনেকেই তরি তরকারি কিনতে চাচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি। যে জন্য আমি সবাইকে বলছি যে নিজেরা উৎপাদন করেন, আমরা আপনাকে দেব। তো এভাবেই সকলের সঙ্গে যখন এক সময় আলোচনা হয়, তরি তরকারি আমাদের দেশ থেকে এখন অনেকেই তরি তরকারি কিনতে চাচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি। আমাদের তরকারি তখন সুইজারল্যান্ডেও যাচ্ছে এবং ওদের একটা সুপার মার্কেট চেইনের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। এখন তো মানে এগুলি তো পৃথিবীতে তো ছোট হয়ে আসছে, এটাও তো দেখতে হবে। তো কিছু জিনিস তো বাইরেও যাচ্ছে। যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সমস্যা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে। রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আমার প্রচুর কাঁচামরিচ, আমি কাঁচামরিচের ছবি তুলেও দিয়ে দিয়েছিলাম। খেতে খেতে একটা কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে এসে খাওয়া, ওটা তো আলাদা একটা টেস্ট থাকে। আমাদের তরকারি তখন সুইজারল্যান্ডেও যাচ্ছে। তরি তরকারি আমাদের দেশ থেকে এখন অনেকেই তরি তরকারি কিনতে চাচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি। যে জন্য আমি সবাইকে বলছি যে নিজেরা উৎপাদন করেন, আমরা আপনাকে দেব। তো এভাবেই সকলের সঙ্গে যখন এক সময় আলোচনা হয়, তরি তরকারি আমাদের দেশ থেকে এখন অনেকেই তরি তরকারি কিনতে চাচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি। আমাদের তরকারি তখন সুইজারল্যান্ডেও যাচ্ছে এবং ওদের একটা সুপার মার্কেট চেইনের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। এখন তো মানে এগুলি তো পৃথিবীতে তো ছোট হয়ে আসছে, এটাও তো দেখতে হবে। তো কিছু জিনিস তো বাইরেও যাচ্ছে।